হ্যালো বন্ধুরা, এখানে যে মরিচ গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 28 লক্ষ টাকা কেজি। সেটা আমাদের বাংলাদেশে নয়, সেটা বাইরের কান্ট্রিতে। এই হচ্ছে সেই মরিচ গাছ, 28 লক্ষ টাকার মরিচ গাছ। আর এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি সাধারণত আমাদের বাংলাদেশে সচরাচর চাষ হয়, এগুলো হচ্ছে সাদা মরিচ। আর আরেকটা মরিচের জাত আছে, সেটা হচ্ছে কালো মরিচ। এই দেখুন, এটাও আমার কাছে আছে। তো আজকে আমি এখান থেকে কিছু মরিচ সংগ্রহ করে নিয়েছি। এই দেখুন, নিজের গাছে থেকে যদি এরকম মরিচ সংগ্রহ করা যায় অনেকেরই ভালো লাগে। আর এখানে একটি গাছ আছে, এই গাছটি কুকুরে ধরে গেছে, একটা ফল আছে, এটা হচ্ছে বোম্বাই মরিচ। তবে যাই হোক, আজকে আমরা আলোচনা করব সেই 28 লক্ষ টাকা যে গাছটা, সেটার বিষয় নিয়ে। চলুন তো বন্ধুরা, এখানে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের বীজগুলো আমি সংগ্রহ করেছি। আমি প্রথমে দুটা মরিচ কিনে নিয়ে এসেছি। মরিচ দুটো আমার কাছ থেকে নিয়েছে 100 টাকা, দুটা মরিচ, শুধু দুটা মরিচ 100 টাকা নিয়েছে। তো কুড়িয়া খরচ গেছে 150 টাকা, সব মিলে আমার 250 টাকার মতন পড়েছে। তো আমার কথা একটাই যে আমি সব ধরনের মরিচই রাখার চেষ্টা করবো আমার ছাদ বাগানে। যেহেতু আমি কালো, সাদা এবং হাইব্রিড যে মরিচ গাছ সেগুলো আমার কাছে আছে। তো 28 লক্ষ টাকা যে মরিচ গাছেরটা সেটা কেন আমার কাছে থাকবে না? তার জন্য বন্ধুরা আমি এই 28 লক্ষ টাকার মরিচটা আমি সংগ্রহ করে এখানে বীজ ফালানোর পর এতগুলো চারা হয়েছে। তো জানি না এই চারাগুলো আমি কতটা ফল উৎপাদন করতে পারবো। আশা করি আমার গাছগুলো কিন্তু অনেক সুস্থ সবল, দেখে বুঝতেই পারছেন। এই চারাগুলো আগামী শুক্রবার আমি সংগ্রহ করব, আজকে মানে রোপণ করব। আজকে হচ্ছে রবিবার, মোটামুটি আর 5-6 দিন গেলে এই চারাগুলো উঠিয়ে আমি রোপণ করব। তো দেখুন বন্ধুরা, এখানে যে চারাগুলো রোপণ করছে এটি হচ্ছে সাদা সাদা মরিচ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আরও আছে। এই দেখুন বন্ধুরা, আমি এখানে প্রত্যেকটি ব্যাগের মধ্যে রোপণ করে দিয়েছি। এগুলো বেশি দিন লাগবে না, এক মাসের মধ্যেই এগুলো পরিপূর্ণভাবে দাঁড়িয়ে যাবে। তারপরে এই গাছে আমি সরিষার খোল, পটাশ জাতীয় যে খাবারগুলো সেগুলো আমি প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে দিব। তখনই গাছে নতুন নতুন ফুল আসতে শুরু করবে।
আর গাছে যখন ফুল চলে আসবে তখন গাছের গোড়ায় আমরা আরও বাড়তি কিছু খাবার দেওয়া শুরু করব। সেটা হচ্ছে খৈলের পানি বা চাল ধোয়া পানি বা সবজির যে খোসাগুলো আমরা ফেলে দেই সেই খোসার পানিটাও আমরা গাছের গোড়ায় ব্যবহার করব। এতে গাছে শক্তি পাবে, গাছে ফুল আসবে বেশি বেশি। আর গাছে যাতে রোগবালাই না হয় তার জন্য আমরা কয়েকটা ওষুধ ব্যবহার করব, যেমন বায়োটিমেক, ইমিটাফ, ছত্রাকনাশক ম্যানসার। এই তিনটা ওষুধ আমরা 10 দিন বাদে বাদে বা 15 দিন বাদে বাদে আমরা ব্যবহার করব। যদি এই ওষুধগুলো আমরা ঠিকঠাক ব্যবহার করতে পারি তাহলে আমাদের গাছের পাতাগুলো কুকড়াবে না। যেমন এখানে আপনারা লক্ষ্য করুন, এই পাতাগুলো কিন্তু কুকড়ে গেছে, তো এই ধরনের সমস্যা হবে না। তো এই গাছে একটি পাতাও কুকড়ায় নাই, তাই আমাদের আগে থাকতেই ওষুধ দিতে হবে প্রত্যেকটি গাছের মধ্যে, তাহলে আর পাতাগুলো কুকড়াবে না, গাছগুলো সবসময় সুস্থ সবল থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই বলে রাখছি।